নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই আসছে জন্মাষ্টমী আর তারপরেই আসছে গণেশ চতুর্থী। আপনারা গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুরকে আর জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে এই রেসিপি ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। আমি আজকে একটা ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। খুব কম সময় 10 মিনিটে খুব কম উপকরণ দিয়েই আমি এই রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ছানার পায়েসের রেসিপি আমি কিভাবে চটজলদি করে দিচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমেই আমি 1 লিটার দুধকে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানা কাটানোটা আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। ছানাটা কাটিয়ে আমি ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে ওটাকে একটু ঘেটে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এরপরে আমি কড়া বসিয়ে দিয়েছি। ওতে 5 থেকে 6 টেবিল চামচ মতন আমুল স্প্রে আমি অ্যাড করলাম। আর তাতে নর্মাল টেম্পারেচারের 2-3 হাতার দুধ ওতে অ্যাড করলাম। করে আমি আমুল স্প্রেটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন, প্রায় 4-5 হাতা দুধ আমি অ্যাড করলাম। এরপর আমি খুব ভালো করে আমুল স্প্রেটা মিশিয়ে নিচ্ছি। এতে আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। আর এই যে এটা হচ্ছে পাটালি গুড়। আমি পাটালি গুড়টাকে একটু মাইক্রোওভেনে গলিয়ে নিচ্ছি। মাইক্রোওভেনে আমি 1 মিনিট মতন টাইম দিয়েছি। তো এই 1 মিনিটেই আমার গুড়টা গলে যাবে। আপনাদের পছন্দ হলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, আমি চিনি দিয়ে করিনি। এই যে দেখুন, এখানে হাফ লিটার মতন দুধ আমি জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। খুব ভালো করে জাল দিতে হবে যাতে দুধটা ঘন হয়ে ক্ষীর ক্ষীর মতন হয়ে যায়।
এরপর আমি গলিয়ে রাখা গুড়টা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও গুড়টা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আমি আবারও ওটাকে মিনিট 6-7 সময় ধরে ফোটাবো, যাতে দুধটা খুব ঘন হয়ে যায়। যত বেশি দুধ ঘন হবে পায়েসটা তত বেশি ভালো লাগবে। এরপর আমি যে ছানাটা করে রেখেছিলাম সেই ছানাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ওটাকে দুধের সাথে ছানা খুব ভালো করে মিশিয়ে আমি ওটাকে কুক করব। ততক্ষণ পর্যন্তই কুক করব যতক্ষণ পর্যন্ত না দুধটা ঘন হয়ে যাচ্ছে। আর এতে আমি একটু আমন্ড কুচি করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। আপনারা কাজু কিশমিশ এসবও দিতে পারেন, আমি কাজু কিশমিশ দিইনি, আমন্ড দিয়েছি। আর এরপর আমি 1 চামচ মতন ঘিও অ্যাড করে দিলাম। ঘিটা দিলে এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। এরপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিনিট 2-3 সময় ধরে কুক করলাম। এই যে দেখুন, আমার ছানার পায়েসের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো আমার এই অল্প সময়ে খুব কম উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে ছানার পায়েসের রেসিপি? যদি ভালো লাগে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজ তাহলে এই পর্যন্ত। এরপর আমি দেখুন একটু আমন্ড কুচি আবারও গার্নিশ করার জন্য ওটাকে ওপরে একটু ছড়িয়ে দিলাম। তো আমার ছানার পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।